হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আবারও চলে আসলো পাকিস্তানি স্টাইলের মধ্যে সম্পূর্ণ মাশালের থ্রি পিস। আর মাশাল এবার কিন্তু দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে হিট লিস্টের মধ্যে রয়েছে। এখানে চিকেন কারি কাজ করা, বোরিংয়ের কাজ করা, এখানেও দেখেন বোরিংয়ের কাজ করা চলে আসবে। যে যেখান থেকে দেখবেন অলওয়েজ কিন্তু হচ্ছে ভিডিওটা শেয়ার করতে হবে। সুন্দর কিছু কালেকশন দেখতে হলে চলে আসতে হবে সবার প্রিয় জনপ্রিয় শপ বিল্লাল এন্টারপ্রাইজে। পুরো চিকেন কারি কাজ করা, তারপরে এখানে কিন্তু হচ্ছে ফুল ডিজাইনটা দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা কিন্তু আরো বেশি সুন্দর হবে। ব্যাক সাইডটা চলে আসবে, সুন্দর একটা ব্যাক সাইড। তারপর আমাদের মাশালের ড্রেসগুলোতে স্লিভের পার্টে কিন্তু চিকেন কারি কাজ করা হবে। দেখেন স্লিভের পার্টও চিকেন কারি কাজ করা। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় দোপাট্টা, দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা দিয়েছি আলহামদুলিল্লাহ। তো মাশালের ড্রেসগুলি যারা পরতে চান যে ভালো কোয়ালিটির মধ্যে কি রয়েছে, মাশালের ড্রেসগুলোই রয়েছে। মাস্টার কালার, মাস্টার কালারটা একটু যারা উজ্জ্বলতার কালারগুলো বেশি পছন্দ করেন, যে ভাইয়া বেশি ভালো লাগে উজ্জ্বলতার কালারগুলো, প্যান্টের কাপড়টা সুন্দর হবে, মাশালের সম্পূর্ণ চিকেন কারি কাজ, বোরিংয়ের কাজ, ডিজাইনটা দেখেন সবচেয়ে সুন্দর হবে এই ড্রেসটা। মাত্র চোদ্দোশো পঞ্চাশ। পছন্দ হওয়ার সাথে সাথে নিয়ে ফেলবেন, যার যত পিস প্রয়োজন। কোয়ান্টিটি যেহেতু বেশি আছে, হোলসেল প্রাইসটা আরেকটু কম হবে যারা ছয় পিসের উপরে নেবেন। এই ডিজাইনটা পারফেক্ট একটা ডিজাইন চলে আসবে। এটা নিচেও কিন্তু হচ্ছে চিকেন কারি কাজ করা পেয়ে যাচ্ছেন, চিকেন কারি কাজ করা, বোরিংয়ের কাজ করা, ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর। এটাও সেম প্রাইজের মধ্যেই থাকবে, কালার কম্বিনেশনটা সুন্দর, এটারও স্লিভের পার্টও কাজ হবে। আর প্রিন্টগুলো একটু ফলো রাখবেন, মাশালের প্রিন্টগুলো একটু ভিন্ন ধরনের প্রিন্টগুলো থাকে। এটাও কিন্তু হচ্ছে দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টা, দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা আলহামদুলিল্লাহ। এই ড্রেসগুলি নিবেন মানে জিতবেন। এটাও চিকেন কারি কাজ হবে। জাম কালারের মধ্যে সম্পূর্ণরূপে ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন। এটাও কিন্তু হচ্ছে এখানেও চিকেন কারি কাজ করা, এখানেও সম্পূর্ণরূপে চিকেন কারি কাজ করা হবে। প্যান্টের কাপড়টা সুন্দর হবে, দেখতে দেখতেই চলে যাবে এত সুন্দর মাশালের চিকেন কারি ড্রেস। মাশাআল্লাহ চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে অল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে billal enterprise, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই সবার আগে ড্রেসগুলি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।